হ্যালো বন্ধুরা, স্বাগতম সবাইকে এই ভিডিওতে। এখন এটি দেখতে পাচ্ছেন একটি ধান কাটা এবং ধান ঝাড়াইয়ের অত্যাধুনিক মেশিন। এর কোন অংশে কি কাজ সেটা একটু পরেই বলছি। অত্যাধুনিক মানে এর কাজ দেখলে বুঝতে পারবেন। এটা আবিষ্কারের ফলে মানুষের কত সুবিধা করে দিয়েছে। তো চলুন একবার চালিয়ে দেখি কেমন চলে। নতুন গাড়িতে একটু চালিয়ে দেখার একটা উদ্যম আকর্ষণ তো থাকেই, তবে কিন্তু একেবারেই সহজ জিনিস নয়। সাইকেল, মোটর সাইকেল বা চার চাকা, বোলেরো, টাটা সুমো চালানোর মতো হয়তো অত সহজ নয়, তবে মানুষের আবিষ্কার আর মানুষই চালাচ্ছে। বসে দেখছি বেশ ভালোই লাগছে। এই যে দেখছেন কত রকমের লিভার, কত সুইচ, বাবা সে কি বলবো। তবে সব মজা লাগলো। চলুন এবার মাঠে যাওয়া যাক। বন্ধুরা, এই গরমে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমরা এখন আর সেই পুরনো যুগে নেই। পাথরে পাথরে টোকা দিয়ে আগুন জ্বালানো বা দুই টুকরো কাঠকে গাছের ছাল দিয়ে বেঁধে লাঙল বানানো। এখন আমরা নিজ সুবিধা উপযোগী করে আধুনিক থেকে আধুনিকতর নতুন নতুন আবিষ্কারের ফলে আমরা এখন কোথায় চলে এসেছি সেটাই এক ঝলক দেখতে পাবো এই ভিডিওতে। গরুর লাঙল দিয়ে চাষ করা প্রায় উঠেই গিয়েছে এবং কলের লাঙলের চাষও তো দেখেছি। তবে আজ দেখতে পাচ্ছেন কিভাবে মেশিনের সাহায্যে ধান কাটছে। ধান গাছ দাঁড়িয়ে আছে আর মেশিন দিয়ে সেটাকে
ও
গাছটির ঠিক অর্ধেক বা তার প্রয়োজন মতো কেটে মেশিনের মধ্যে প্রবেশ করে নিচ্ছে, আর তারপর সেটা থেকে একদিকে খড় আলাদা বার করছে আর ধান আলাদা, তাও আবার সম্পূর্ণ বাতাস দিয়ে, মানে একদম ধান পরিষ্কার করে ধান দেখতে পাচ্ছেন একদম ট্র্যাক্টরে ফেলে দিচ্ছে। আর এই ট্র্যাক্টর থেকে আবার সেটাকে ঘরে নিয়ে চলে যাওয়া যাবে। বন্ধুরা, আজকের মতো এই জমিতে ধান কাটা ঝাড়াই হয়ে গেল। বন্ধুরা, গতকাল সন্ধ্যায় এখানে খুব বৃষ্টি হয়েছিল, মাঠে কাদা দেখেই বুঝতে পারছেন। তবে এই গাড়িতে চেন দেওয়া চাকা, তাই এই কাদায় চলতে তার কোনো অসুবিধা হচ্ছে না।
চ মা আছে, চো না।
একটা টায়ার দেওয়াও গাড়ি আছে, তবে সেই গাড়ি এই কাদা জমিতে নামতে পারবে না। দেখতে পাচ্ছেন অর্ধেক ধান গাছ রয়ে গেছে, শুধু ধানের শীষ কেটে ধান বার করে নিল। এই হচ্ছে মেশিনে ধান আদায় করার পদ্ধতি।
মাঠে ধান সব কেটে ফাঁকা, এই যে গোটা মাঠ ফাঁকা করে দিয়েছে আমাদের।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।